আপনারা পানি ট্যাঙ্কি টাইমস আতঙ্কের অপর নাম চান ও নদী খরিবাড়ির ফুলবাড়ির চা বাগানের আম্বা লাইনের চা শ্রমিকদের কাছে এখন ডুমুরিয়া নদী আতঙ্কে দীর্ঘ পাঁচ থেকে সাত বছর ধরে নদীর গতিপথ বদল হতেই গ্রামের পাশ দিয়ে বয়ে চলা এই নদী টুকরো টুকরো করে ভাঙছে কখনো ঘর কখনো জমি নিয়ে যাচ্ছে নদী গর্ভে বর্ষায় জল বাড়লে নদী যেন আতঙ্কের রূপ নেয় শুক্রবার সকালে স্থানীয় চা শ্রমিকের রান্নাঘর নদী গর্ভে বিলীন হয়ে গেছে অভিযোগ বাধার দাবি করলেও লাভ হয়নি বরং পাথরের বাদ করা হলেও তা ভেঙে নিয়ে যাচ্ছে নদী থেকে অবৈধভাবে বালি তোলার জেরে নদীর রূপ পরিবর্তন হচ্ছে তবে পুলিশ প্রশাসনকে জানিয়েও বালি তোলা বন্ধ হয়নি এভাবে চলতে থাকলে এই এলাকা শেষ হয়ে যাবে আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন পানি ট্যাঙ্কি টাইমসের পর্দায় आज सुबह रात में कुछ पानी आया उसके बाद हम लोग तो सुबह उठ के देख रहे हैं पूरा नदी घर को लेने के मुकाम में चला आया फिर हम लोग देख रहे हैं उतना सामान सबको भी हटाने नहीं सक रहे हैं और पूरा धमाधम धम, एकदम पानी आ रहा है इधर घर तक लेके गया एक ठो घर लेके गया जो किचन रूम था उसका सामान सब सब चला गया नदी में भंस गया क्या ये बार बार होता है हाँ तीन साल पाँच साल जैसे हो गया तो कितना हम लोग कंप्लेन किए पर कोई कार्रवाई नहीं करते हैं यहाँ पर बांध बोरा को दे देते हैं वो कितना सेफ करेगा यहाँ पर तो ज़्यादा से ज़्यादा बांध होना चाहिए पर ऐसे नहीं करके खाली बोरा दे देते हैं तो अब इस बार आए हैं अब भी क्या करेंगे उसको भी पता नहीं है आके फिर चले जाते हैं आज तो आए हैं देख के जा रहे हैं पर कल तो कोई नहीं आएगा ना यहाँ पर जो, जो क्या चाहिए आप लोगों को क्या मांग क्या क्या मांग होगा यहाँ हम लोग का घर रहने के लिए नहीं है अभी हम लोग कहाँ जाएंगे इतना तो उन लोग को सोचना पड़ेगा कि इन लोगों का रहने का व्यवस्था करना पड़ेगा अभी किसी के घर में शिफ्ट होने से एक दो दिन सप्ताह दिन महीना दिन रखेंगे उसके बाद हम लोग कहाँ जाएंगे ये तो का हा? सीजन आ रहा है हाँ बारिश बढ़ेगा बढ़ेगा बारिश टेंशन वही तो अभी तो शुरुआत है बारिश का जो सितंबर महीना तक आता है और नदी भरते रहता है हम लोग कहाँ जाएंगे इतना दिन नदी का ऐसा हालत क्यों हुआ है क्या नदी में बाली होता है, बात है क्या? हाँ बालू तो बहुत चोरी होता है मालिक सबको बोलने से वो लोग भी कुछ नहीं करता है हाँ अभी क्या करेंगे हम लोग आज हम लोग गाली किए तो कितना दिन यहाँ पर भी रास्ता में लगाते हैं बस सबको जहाँ की गाड़ी ना आए उसको हटा लेते हैं हम लोग तो हर समय नहीं रहते हैं ना काम पे चले जाते हैं वहाँ पर आते हैं वो बस को हटा के इधर से ही गाड़ी लेके चले जाते हैं कितना आतंक लग रहा है अभी लग रहा है अब क्या बोलेंगे बोल के भी हम लोग का तो अगर जो हेल्प करेंगे तो देखते हैं अगर कितना तक हेल्प कर सकते हैं अगर हेल्प नहीं किए तो हम लोग को तो आवाज उठाना ही पड़ेगा अभी हम लोग का घर गया है और सामने भी है घर उन लोग को तो बचाना पड़ेगा ना नदी के सामने कितना घर है यहाँ पर तो करीब सात घर हाँ सात घर है सुरजी ग्वाला कौन सा इलाका है ये फुलबड़ी अम्बाल हमारा नाम पीटर टोपो एटा कौन जाएगा এটা ফুলবাড়ি আম্বালেন গ্রাম আম্বালেন আপনাদের দেখা যাচ্ছে যে নদী ধীরে ধীরে আপনাদের জায়গাকে মানে নিয়ে চলে যাচ্ছে হ্যাঁ সমস্যা হচ্ছে আমাদের এখানে প্রচুর সমস্যা এটা নদী যে যে রকম ভরে এরকম নদীটা ভরতেছে ভরার পরে এই প্রতি বছর এরকম একটু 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 মাটিটা মানে নিয়ে যাচ্ছে ভাসিয়ে নিয়ে যাচ্ছে আর সামনে বছর দা বড় দাদা একটা ইয়ে আছে আপনার এর থেকে এর এই যে এখন এ বাড়ির ওরই বড়ো দাদা হয় উনি আর ওর বাড়ি ওখানে আগে ছিল ওটা ভাজে চলে গেছে তারপর আমরা একটু ইয়ে করলাম ভিডিও টিডিওকে জানালাম জানার পরে একটা গার্ড দিয়েছে যে হালকার মতন ইয়ে বোল্ডার গার্ডটা ওটাও হচ্ছে না তারপরে এই যে এখন অবস্থাতে যে দেখতে আছো দেখতে আছো কি অবস্থা আছে ওইটা আজকে আজকে কি বাড়ি নিয়ে গেছে আজকে এখান থেকে এই যে এখন এই বাড়ি একটা দেখতে আছো এর বাড়ি থেকে একটা আগে একটা বাড়ি ছিল ওইটা বাড়ি ছিল ওর জায়গায় ওইদিকে আছে ওইদিকে বাঁশ ঝাড়গুলো পড়ে আছে ওইদিকে মোটামুটি ভালোই জায়গা ছিল ও বাড়ি এখন ভাসিয়ে নিয়ে গেছে ভাসিয়ে নিয়ে গেছে এখন এখানে এখানে বড় এই তো বৃষ্টি হচ্ছে এই তো আরো সমস্যা বাড়বে বৃষ্টি হ্যাঁ বাড়বে সমস্যা তো এখন বৃষ্টি কি বৃষ্টি তো আসতেই থাকবে এখন বৃষ্টি আসবে না এখন এটা যদি কিছু না করে তাহলে আমাদের এটা আমার লাইন বলে গ্রামটাকে পুরো নিয়ে চলে যাবে এই অবস্থা আমরা চাচ্ছি কি এটা নদীটা ভালো করে হোক আর আমাদের বিশেষ কারণ হচ্ছে আমাদের এখান থেকে বালি পাথর যে চুরি হলো আলিগালি পুরা আলিগালি আপনার এখান থেকে চুরি করে নিয়েছে আমাদের এখানে মিনিমাম দিনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ট্র্যাক্টর চলে এখন আজকে তো নদী ভর ভরেছে সেই জন্য আজকে ট্র্যাক্টর নাই তাও এক দুইটা হতে পারে তাও পিছনে আর আমরাকে পুলিশ প্রশাসনকে জানিয়ে আছি কিন্তু আমাদের কিছু হচ্ছে নাকি শুনছে না এদিকে আপনাদের চাই। হ্যাঁ বাচ্চা আমাদের আমরা চাই কি এখান থেকে বালু পাথর কেন কেন যাবে মানে বিলকুল উঠানো ইয়ে আছে বন্ধ করে দেওয়া আমরা ড্রাইভার ট্র্যাক্টর মালিকের সঙ্গে কথা বলি কত ঝগড়া লাগে আমরা আর এরকম না আমরা না মানে আমরা পুরুষ বা অরতগুলো সবগুলো ঝগড়া লাগে কেউ কেউ শুনে না মালিকরা শোনে না আর কিছু কিছু এরকম আছে আমাদের মানে আমাদের একটু কিছু ভুল বলতে গিয়ে ট্র্যাক্টর মালিকরা ট্রেক্টর মালিকরা এখান থেকে গটলে আছে এই যে সামধান আছে এই যে বাতাসি আছে এইদিকে কিলা কাটা যত ট্রেক্টর এখান থেকে মাল নিয়ে যাচ্ছে আর এখান থেকেই মাল নিচ্ছে এখন এখন মিচি থেকে তো মিচি বন্ধ আছে নাকি ওটা তো বলতে পারছি না কিন্তু টোটাল এখন মাল এই দেখা এই যে নদী থেকেই নিচ্ছে তার জন্যই সমস্যা তার জন্যই সমস্যা মেন সমস্যা এটাই হচ্ছে আমাদের বায়ু বাতো নিয়ে যাচ্ছে দিন বা দিন নদীটা গর্ত হয়ে যাচ্ছে আমার নাম পিটার টপ্পো আপনারা চিন্তা ভাবনা করছেন কিছু কি করবেন কি ব্যাপার ইমিডিয়েট প্রসিডিউর সে আমরা ফ্যামিলিজ গুলোকে শিফট করে দিচ্ছি আর আখনকার জন্য আমরা ট্রিপল वगैरह দিয়ে দিয়েছি চাল দা আর কারণও তাদের রান্না বাননা করেন ইরিগেশন কে ডেকেছি এখানে কাজ করার জন্য ওনারা আজকের জন্য কিছু আর ক্ষতি না হয় ওটা দেখে নেবেন আর লং টার্ম প্রসেসে কি কি করতে হবে ওটাও ওনারা খতিয়ে দেখে নেবেন এটা মানে পার্মানেন্ট সলিউশন একটা খুব দরকার পার্মানেন্ট সলিউশন ওই নদীর তো ঘাটটা তো কেটে দিচ্ছে ওটাই দিয়ে ইরিগেশন ডিপার্টমেন্ট ওটা দেখবে যে কি করা যায় এখানে একদমই তাই আগে আমাদের কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির সভাপতি বিডিও ম্যাডামরা সবাই এসেছেন সকাল থেকে ওনারা এখানে ছিলেন এখানে একটা গতকাল আজকে সকালে ভোরবেলার দিকে একটা দুর্ঘটনা ঘটে আমাদের এখানে একটা বাড়িতে রান্নাঘর ছিল যে রান্নাঘরটা এই জলের নিয়ে চলে যায় তাও সকাল থেকে আমরা দেখছি এবং আমরা ইরিগেশনের সাথে কথা বলেছি ইরিগেশনের লোক আসছে এখন আপাতত বস্তার মধ্যে বালি দিয়ে আপাতত এটাকে প্রোটেকশন করা হবে এবং পরবর্তীতে এই নদীটা যেহেতু এখানে খরস্রোতা নদী মানে এটা ডিপেন্ড করে হচ্ছে পাহাড়ের জলের উপরে তো যখন জল হয় এটা তো প্রচুর পরিমাণে জল হয় এখন নর্মাল আমরা দেখছি কিন্তু পাহাড়ে বৃষ্টি হলে কিন্তু এটা নর্মাল হতে পারে তো এখানে অনেকগুলো ঘর আছে তাদের প্রোটেক্ট করতে হবে আমরা ইরিগেশনের সাথে কথা হয়েছে আমাদের ভূমি কর্মদক্ষ এখান থেকে দেখছেন পঞ্চায়েত সমিতির সভাপতি আছে আমাদের সহকারী এসেছিলেন সহকারী সভাধিপতি পুকুর তো কর্মদক্ষ খাদ্য কর্মদক্ষ সবাই এসেছি আমরা ওনাদের সাথে আছি এবং দেখছি কীভাবে এটাকে যাতে সমস্যাটার সুষ্ঠু সমাধান হয় সেই চিন্তা আমরা করছি বালি তোলার অভিযোগ একদমই তো আমরা এই অভিযোগটা পেলাম বিডিও ম্যাডামকে বলেছে আমরা পুলিশ আধিকারিকদের সাথে কথা বলেছি ইলিগালি আমরা কোনো কিছুই করতে দেবো না যদি এখানে ইলিগাল মাইনিংয়ের জন্য এতগুলো লোক ই হবে আমরা সেই কাজ কিন্তু করতে দেবো না একদম স্ট্রিক্টলি বলছি পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি একটু আগে আমি কথা বলেছি খুব কালকের থেকেই ইভেন আজকের থেকেই কিন্তু পুলিশকে বলেছি যে এখানে থাকবে থাকবে এবং আমরাও তদারকি করছি প্রত্যেককে বলছি ইল্লিগাল মাইনিং আমরা করতে দেবো না একদম এটা পরিষ্কার বার্তা সবার জন্য বলে রাখছি আমরা যেমন আমাদের বিভিন্ন জায়গা সরকারি জমিতেও যেমন আমরা কাউকে এখন বসতে দেবো না যেগুলো ফাঁকা আছে সেগুলো আমরা অলরেডি চেষ্টা করছি কালকেও আমাদের একটা প্রোগ্রাম আছে এগারোটার সময় এবং আজকে আমরা এখানে এইটা পেলাম যে এখানে ইললিগালি নাকি কারা মাইনিং করছে আমরা টোটালি ইলিগালি মাইনিং আমরা বন্ধ করছি আমরা এসপি সাহেবকে আমি একটু পরে জানাচ্ছি আবার হুম তারপরে দেখি কী হয়